শিক্ষার্থীরা শাহবাগে উপস্থিত হয়েছিল। সেদিন আমরা শাহবাগ চত্বর থেকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা উড়োচিঠি পাঠিয়েছি। দশে জুন আমরা এই দিনেই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উড়োচিঠি পাঠিয়েছিলাম আমাদের এই দাবিটি জানানোর জন্য। বাংলাদেশের বাংলাদেশের চতুর্থ স্তম্ভ মিডিয়া ভাইগুলো সেদিন সকল মিডিয়া ভাইরা উপস্থিত ছিল এবং জনাব ফরহাদ স্যার সেদিন বলেছিল যে এই বিষয়টা যৌক্তিকতা এখন আছে, আমাদের সাথে বসার কথা বলেছিলেন। সন্ধ্যাবেলা তিনি ওই কথা দেওয়ার পর দশ মিনিট আমাদেরকে ওইখানে রাখেন নাই। দশ মিনিটের মধ্যে আমাদের একটু সময় চেয়েছিলাম যে আমরা একটি সিদ্ধান্ত নিচ্ছি, আপনার সাথে বসবো কিনা। কিন্তু দুঃখজনক বিষয়, তখনই আমাদেরকে পুলিশ দিয়ে নিয়ে গিয়ে আমাদের শিক্ষার্থীদেরকে মারধর করে আহত করে আমাদের শিক্ষার্থীদেরকে জেলে হাজতে ভরে দিয়েছিল। চোদ্দ দিন কারাগার কারাগার করতে হয়েছিল। আমি ফরহাদ স্যারকে বলতে চাই, আপনি যদি জনপ্রশাসন মন্ত্রী হয়ে থাকেন, আপনি বরাবরই আপনার কথা রাখেন নাই। আপনি বরাবরই একটা সংসদে পবিত্র জায়গা তো সেখানে আপনি ভুলভাল বলেন। আপনার আমলে কি করে বয়স বৃদ্ধি হয়েছিল সাতাশ থেকে তিরিশ? আমি মিডিয়া ভাইদেরকে বলতে চাই, আপনারা উনাকে প্রশ্ন করবেন, উনি উনি এরকম করে মিথ্যা কথা বলে কি করে? উনি উনি হলো পিএসসি চেয়ারম্যানের তথ্যটা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে ভুল তথ্য দিয়েছে, ওটাও আপনারা জিজ্ঞাসা করবেন। এখন সময় উপযোগী, আমরা স্মার্ট বাংলাদেশ নিবিড় নির্মাণের জন্য আমরা বারো পার্সেন্ট বেকার আছি। এই বারো পার্সেন্ট বেকারদের স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করতে গেলে এই বারো পার্সেন্টকে সামনে নিয়ে আগাতে হবে। আমি মনে করি ফরহাদ স্যার, আপনি এই বিষয়টা আবারও ভালো করে দেখবেন, না দেখলে শিক্ষার্থীদের নিয়ে আপনি এইভাবে পায়তারা করতে পারেন না। বারবার শিক্ষার্থীরা বারবার জানান দিচ্ছে, আপনি বারবারই বলতেছেন নোবেল স্যার ডিও লিটার দিয়েছে, আপনি বললেন নীতিগত সিদ্ধান্ত। নীতিগত সিদ্ধান্ত মানে কি বোঝায়? আপনি এটার মধ্যে ইয়া দিয়েছেন, তারপরে আবার কিছুদিন পরে আপনার কি করে মুখ মুখ উল্টে যায় আমি বুঝতে পারি না। আজকে মূল কথাই হলো আপনার জন্য, আপনি আমি কারো বিষয় নিয়ে কথা বলতে চাই না। আপনি আপনি চাইলেই পারতেন, আপনি চাইলে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলতে পারতেন, কিন্তু আপনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জানো না, কথা বলেনও না, কথা বলার কোনো চিন্তাও করেন না। আপনি যে এই সমাজের, এই ছাত্র সমাজেরকে মানে ছাত্র সমাজের যে একটা ঘৃণা পাত্র হচ্ছেন, সেটা কিন্তু আপনি নিজে বুঝতে পারতেছেন না। কিন্তু এই ছাত্র সমাজ কিন্তু বসে নাই, সবাই কিন্তু আপনার আপনাকে নিয়ে কিন্তু অভিশাপ দিচ্ছে। আজকে এক আপু বলল যে তার ঈদের জামার টাকাটা সে এখানে আসছে, এর মতন অনেক অনেক শিক্ষার্থীরা দুঃখে কষ্টে আজকে আছে। আমি মাননীয় ফরহাদ মন্ত্রীকে বলতে চাই, আপনি যেহেতু জনপ্রশাসন মন্ত্রী, আপনি যেহেতু আমাদের অভিভাবক, সে অনুযায়ী আপনি এই বিষয়টা চিন্তা করবেন। অন্যথায় বিলম্ব যদি করেন, আবারও যদি শিক্ষার্থীদের সাথে এইভাবে পাইতারা করতে থাকেন, তাহলে এই শিক্ষার্থীরা কখনো কখনো যদি বিস্ফোরণ ঘটে, আপনার অবস্থান হবে সেই পুত্তলিকা দহিত যে আমাদের পিএসসি চেয়ারম্যানের মতন। আমি চাই না ওইরকম আপনার মতন আপনি বেঁচে থাকতে এরকম আপনার মতো নির্লজ্জ অবস্থা থাকা। আমি মনে করি শিক্ষার্থীদের এই দাবিটা আপনি অতি শীঘ্র মেনে নেবেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর সাথে বসে আমাদের সাথে আমাদের টিমদেরকে নিয়ে আপনি এই বিষয়টা যুক্তিকতা দেখবেন এবং এই যুক্তিকতা বাস্তবায়ন করবেন। আমি আর বেশি কথা।